টিকিট করছে একশো পনেরো টাকা। একশো পনেরো টাকা এটা আমার কাছে মানে অনেক বেশি মনে হয়েছে। এগুলো তো ন্যাচারাল বিউটি, এগুলো তো আমাদের প্রাকৃতিক সম্পদ। তেলিয়াপাড়া টি স্টেট, এইদিকে হচ্ছে আপনার ডাইনে হচ্ছে তেলিয়াপাড়া চা বাগান। সাতছড়ি রোডটা বৃষ্টি হয়েছে একটু আগে, আর বৃষ্টি হওয়াতে রোডটা অনেক স্লিপ হয়ে গেছে, অনেক পিচ্ছিল। আউলা বাউলা চালানো যেত না, আউলা বাউলা চালাইলে যে কোনো সময় কট খেয়ে যেতে পারি। আর পর্যটকেরও চাপ বেশি, মোটামুটি ভালোই পর্যটক। কিন্তু একটা বিষয় আমার মাথায় আসতেছে না, এই যে সাতছড়ি জাতীয় উদ্যান, এটাতে টিকিট করছে একশো পনেরো টাকা। এখন লোকাল যে মানুষগুলো আছে, লোকাল যারা আছে, মানে একশো পনেরো টাকা দিয়ে আসলে কি দেখব, কি আছে জঙ্গল দেখার জন্য একশো পনেরো টাকা, এটা আমার কাছে মানে অনেক বেশি মনে হয়েছে, যার কারণে ইচ্ছা করেও ঢুকি নাই। আসলে কেন যে এইসব জায়গাগুলোতে এভাবে করে, পর্যটক আপনি ভ্রমণে উৎসাহিত করতেছেন, আবার সব কিছুর দাম বাড়াইয়া দিতেছেন। কি উন্নয়ন করছেন, কি উন্নয়ন করতেছে আল্লাহ মাবুদ জানে। কেন যে একশো পনেরো টাকা করছে জানি না, আমার কাছে অনেক বেশি মনে হয়েছে একশো পনেরো টাকা, যে কারণে ঢুকি নাই। মানে কি বলবো, একটা পর্যটন স্পটে আপনি যাবেন, ঢুকবেন, এখানে গিয়া দেখবেন আপনি একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা আপনার কইরা ফেলাইছে টিকিটের দাম। কেন এইসব? এগুলো তো ন্যাচারাল বিউটি, এগুলো তো আমাদের প্রাকৃতিক সম্পদ। এই প্রাকৃতিক সম্পদ দেখার জন্য আপনি দশ টাকা রাখেন, বিশ টাকা রাখেন, একশো পনেরো টাকা, এই জিনিসটা আমার কাছে বোধগম্য না আসলে, কেন যে একশো পনেরো টাকা করলো। যাই হোক, এটা তাদের ইচ্ছা। এই রে কুকুর।